আসসালামু আলাইকুম গাইস, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের ছোট্ট একটা ব্লগে। ফ্রাইডে, ছুটির দিন, অবসর টাইম, আমরা একটু বাইরে ঘুরে বেড়াতে পছন্দ করি। সো আজকে আমরা চলে আসছি গাজীপুরে একটা রিসোর্টে। আমরা তিনজনই ঘুরতে খুব পছন্দ করি, কারণ আমার মনে হয় যে ইনকাম করি ঘোরার জন্য, ফ্যামিলিকে সময় দেওয়ার জন্য। সেই ফ্যামিলিকে যদি সময় না দিলাম, নিজে যদি উপভোগ না করলাম, তাহলে ইনকাম করে লাভটা কি? অনেকে কাজের অজুহাতে ফ্যামিলিকে সময় দেয় না। সো ফ্যামিলিকে যদি সময় না দিতে পারলাম, ফ্যামিলিকে যদি খুশি না রাখতে পারলাম, তাহলে ওই কাজ দিয়ে হবেটা কি? সো আজকে আমরা চলে আসলাম গাজীপুরে একটা রিসোর্টে। আর রিসোর্টে আসলেই, কোথাও ঘুরতে গেলেই মিতুর ছবি তুলতেই হবে। সো সে সবসময় ছবি তোলার জন্য প্রস্তুত থাকে। আর আরশি খেলবে, আরশি দৌড়াদৌড়ি করবে, খেলবে, আমার সাথে দুষ্টামি করবে, আম্মুর সাথে দুষ্টামি করবে। এটা হচ্ছে ওর একমাত্র কাজ। একটু ব্লগ বানাবো, তার আগেই মিতু ছবি উঠাইতে হবে, আরশি ছবি উঠাইতে হবে। সো আমি ক্যামেরাম্যান, আমি এখন ছবি উঠানো নিয়ে ব্যস্ত, তাদেরকে ছবি উঠাচ্ছি এবং মাঝে মাঝে ব্লগের জন্য একটু ভিডিও বানাচ্ছি। আলহামদুলিল্লাহ বলতেই হয়, আল্লাহকে শুকরিয়া জানাতেই হয়, কারণ আমরা তিনটা মানুষ, আমাদের মন মানসিকতা একই রকম। আমি, মিতু এবং আরশি তিনজনই খুব আনন্দপ্রিয় মানুষ। আমরা মজা করতে পছন্দ করি, ঘুরতে পছন্দ করি। সো তিনজনের মন মানসিকতা আল্লাহ মিলাই দিছে। দোলনায় চলে গেলাম, আরশি এবং মিতু একটু দোল খাবে। আর এখানে ছবি তো উঠাতেই হবে, কারণ কোথাও গেলে মিতু ছবি ফার্স্ট। আরশি এবং মিতু মা মেয়ে দুইজন দোল খাচ্ছে, আর আমি এখানে ভিডিও করতেছি মাঝে মাঝে, কারণ আমার ব্লগের জন্য তো ভিডিও লাগবেই। আশেপাশে পরিবেশ কিন্তু অসাম। আমার মনে হচ্ছিল যে আমি বাড়িতে আসছি, একেবারে গ্রাম্য পরিবেশ, কি গাছপালা নাই এখানে, পুকুর আছে, গাছপালা আছে। আমি কিন্তু এত সময় ক্যামেরার পিছনে ছিলাম, এবার মিতুর হাতে ক্যামেরাটা ধরাই দিলাম। আমি আর আরশি সামনে হাঁটতেছি, যেহেতু সুইমিংয়ে যাচ্ছি, চিন্তা করলাম যে ক্যামেরা আমিও একটু থাকি। সো মিতুকে বললাম যে তুমি ক্যামেরা ধরো, আমি আর আরশি হাঁটি, তোমরা ভিডিও করো। সো পুরো সুইমিংটা আমরা এখন ঘুরে দেখাবো। আরশি আর আমি এখান থেকে হাঁটা শুরু করলাম। আমরা একবার হেঁটে চারিপাশ দিয়ে, সুইমিংয়ের চারিপাশ দিয়ে হেঁটে আমরা আবার এখানে এসে দাঁড়াবো। সো আপনাদেরকে পুরো সুইমিং পুলটা দেখানোর জন্য আমরা চারিপাশে হাঁটবো, আর মিতু এক জায়গায় দাঁড়ায় ভিডিও করবে, ঠিক আছে? আরশি বসে পড়লো, কারণ ওর মাঝে মাঝে হঠাৎ করে জিদ উঠে যায়, ও খালি পায়ে হাঁটবে না। সো আমার পায়ে জুতা ছিল, আমিও বললাম এই যে আমিও জুতা খুলে রাখছি, এখন দুইজনে খালি পায়ে হাঁটবো। সো ওকে কোনোভাবে রাজি করলাম, আমরা এখন হাঁটতেছি আর মিতু এখানে দাঁড়িয়ে ভিডিও করতেছে। সো আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে আমরা চারিপাশে হাঁটবো আর সুইমিং পুলটা আপনাদেরকে পুরাটাই দেখাবো। সো মিতু এখানে দাঁড়ায় ক্যামেরা ঘোরাচ্ছে, আগে একবার ভিডিও করতে যে ও পারে নাই। সো আমি বললাম যে তুমি এইভাবে ভিডিও করো, ওকে শিখাই দিয়ে গেলাম। আরশি আর আমি হাঁটতেছি, অনেকে দেখতে পাচ্ছেন সুইমিং করতেছে, যেহেতু এখন মর্নিং আওয়ার, সো সবাই সুইমিংয়ে নাই, কেউ কেউ হয়তো চলে যাবে, চেক আউট করবে, তার আগে একটু সুইমিং করে যাচ্ছে। আমরা আরেকটু পরে নামবো সুইমিং, মাত্র নাস্তা করে আসলাম। সবাই আসবে, আমরা অনেক আছি একসাথে, সবাই একসঙ্গে সুইমিং করব। সো এই জন্য আমরা সময় নিচ্ছি, আমরা ভিডিও নিয়ে ব্যস্ত, কারণ আমাদের একটা ব্লগ করতে হবে। আরুশির কিন্তু অসহ্য লাগতেছিল, কারণ রোদ লাগতেছিল ওর মাথার উপরে। সো হাঁটতে চাচ্ছিল না, তারপর আমি রিকোয়েস্ট করে করে ওকে হাঁটাইলাম। সো আমাদের আরেকটু বাকি আছে, আমরা এই যে ডান সাইড দিয়ে ঘুরে এখানে চলে আসবো। সো বন্ধুরা, আমাদের ব্লগটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।